হ্যালো বন্ধুরা, আজকের আমি কোনো কেকের ডিজাইন নয়, আজকের আমি নিয়ে চলে এসেছি স্পঞ্জ কেক। মানে যে ভেতরে আমরা যে কেকটা বানাই তার ভেতরে যে স্পঞ্জটা থাকে, বেসিক যে কেকটা, তারই রেসিপি নিয়ে তোমরা ঘরেই এখন বানিয়ে নিতে পারবে এরকম কেক। তারই রেসিপি আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব। এইরকম স্পঞ্জ কেক বানানোর জন্য, একদম সফট তুলতুলে স্পঞ্জ কেক বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ডিম। এখানে আমি পাশে সমস্তটা লিখে দিয়েছি কী কী লাগবে, তোমরা একটু দেখে নিও। আমি তারপরে বলে দিচ্ছি তোমাদেরকে আমি কীভাবে স্পঞ্জটা বানাই। প্রথমে একটা ডিম নিয়ে বিটারের সাহায্যে ভালো করে ডিমটাকে আমি ফাটিয়ে নেবো, ফাটিয়ে প্রায় সাদা করে নেব, ক্রিমের মতন হয়ে যাবে। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো চিনি। গুঁড়ো যে সাদা চিনি থাকে সেই সাদা চিনি গুঁড়ো করে দিয়ে দেবো হাফ কাপ। এই যে কাপটা দেখছো, এটার মাপই হচ্ছে হাফ কাপ। এই মেজারমেন্ট কাপের হাফ কাপ যেটা থাকবে সেই হাফ কাপ চিনির গুঁড়ো আমি দিয়ে দেবো এটার মধ্যে। দিয়ে আর একবার ভালো করে ওটাকে ব্লেন্ড করে নেবো চিনিটা গোলা পর্যন্ত। দেখো আমি ভালো করে ওটাকে বিট করে নিচ্ছি, নিয়ে চিনিটা পুরো ডিমের সাথে মিক্স হয়ে যাবে, দিয়ে একটা ক্রিম হয়ে যাবে। তারপরে ওটার মধ্যে বাকি যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেবো হাফ টিস্পুন বেকিং পাউডার। তারপরে 1/4 টিস্পুন দিয়ে দিলাম বেকিং সোডা। দুটোই দিতে হবে, বেকিং পাউডার বেকিং সোডা দুটোই, তবে কেকটা ভালো হবে। তারপরে দিয়ে দিলাম কাঁচা দুধ, যেটা ছিল 1/4 কাপ, এবং সেই একই পরিমাণে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে এরপরে আমি ওগুলোর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বাটারস্কচ এসেন্স। আমি এই কেকটা বাটারস্কচের বানাচ্ছি, তাই বাটারস্কচের এসেন্স দিয়ে দেবো। তোমরা যে কোনো এসেন্সই দিতে পারো। আর এরপরে আমি দিয়ে দেবো লিকুইড কালার। কালারটা পুরোপুরি অপশনাল, তোমরা ঘরে খাওয়ার জন্য বানালে কালারটাকে ইউজ করতেও পারো, নাও করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। এই যে আমি লিকুইড কালার দিচ্ছি, অবশ্যই সেটা ফুড কালার হতে হবে। সেই ফুড কালার আমি লিকুইড দিচ্ছি, যেহেতু বাটারস্কচ তাই আমি ইয়েলো কালারটা ইউজ করলাম। এরপরে সমস্তটা দেওয়ার পরে আমি ভালো করে এটাকে মিক্স করে নেবো। বিটারের সাহায্যেই করছি, কিন্তু এখন আমি বিটারটাকে খুব স্পিডে চালাবো না, আমি একদম লো ফ্লেমে চালিয়ে জাস্ট এটাকে মিক্স করব, এবং সেটা 1 মিনিট থেকে 1.5 মিনিটের মতন, এর বেশি নয়। ওভারবিট করবো না, তাহলে কেকটা ফুলে আবার বসে যাবে। মানে কেকটা দেখতে পাবো ভালো ফুলেছে, কিন্তু সেটা আবার বসে যাবে। তো ওই জন্য আমি হালকা বিট করে নিলাম। হালকা বিট করে সমস্ত গায়ে যেটা লেগেছিলো সেটা এক জায়গায় এনে আবার আমি সেটাকে আরেকবার মিক্স করে নিলাম। আমার মিক্স করা হয়ে গেছে। এবার আমি একটা মোল্ডে ঢেলে দেবো। মোল্ডের নিচে আমি বাটার পেপার দিয়ে রেখেছি। বাটার পেপার অনেকে তেল দিয়ে বসায়, আমি সেটা করি না। আমি জাস্ট বাটার পেপারটাকে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আমি গায়েও বাটার পেপার দেবো না, গায়ে থেকে আমি এমনিই খুলে নিতে পারবো। তো সেই জন্য গায়ে আমি বেকার বাটার পেপার দেবো না, আমি নিচে শুধু বাটার পেপার দিয়েছি। এরপরে আমি বাটিটাকে একটু ড্যাপ করে নিচ্ছি, যাতে ভিতরে যদি এয়ার বাবল থাকে সেটা যাতে ফেটে যায় তার জন্য। দিয়ে আমি এই আমার ওটিজি সেট করে নিলাম, 20 মিনিট দিলাম আর 180 ডিগ্রিতে দিয়ে আমি এটাকে সেট করে কেকটাকে বেক করে নিলাম। দেখো কেকটা একেবারেই বেক হয়ে গেছে সুন্দরভাবে, ওপরটাও খুব সুন্দরভাবে হয়েছে। কেকটাকে আমি এবার তোমাদের সামনে খুলে দেখাচ্ছি বার করে।
দেখো আমি এটাকে সাইড থেকে একটা ইয়ের সাহায্যে এটাকে পুরো খুলে নিলাম, নিয়ে নিচে যেহেতু বাটার পেপার আছে কেকটা আমার খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে, কোনো ভাঙা চোরা কিচ্ছু নেই। দেখো আর কতটা সফট হয়েছে, তোমরা দেখো কেক পুরো নরম সফট। এটা কিন্তু আমি গরম অবস্থায় দেখাচ্ছি না, ঠান্ডা করার পরেই দেখাচ্ছি এটা এতটা সফট হয়েছে। গরম অবস্থায় তো এমনিই সফট থাকে, কিন্তু ঠান্ডা অবস্থাতেও এটা যথেষ্ট সফট। তোমরা বুঝতেই পারছো এটা কতটা সফট হয়েছে। তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম, তোমরা দেখে জানিও এটা কেমন লাগলো। ভালো লাগলো অবশ্যই একটা লাইক দিও।